আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমি একটা জিনিস জানানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব, যারা ভাবতেছেন যে ওদের রাইকা বা ভেড়ার খামার রাইকা অন্য জায়গায় বেড়াতে যাবেন বা ঘুরতে যাবেন, হয়তোবা যদি আপনি অল্প আকারে করেন সেটা হয়তো সম্ভব। আপনি যখন বাণিজ্যিক আকারে করবেন তখন কিন্তু ওইগুলোর সাইডে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না। কেন যাইতে পারবেন না সেটাও আমি বলি। সাপোজ মনে করেন যে আপনি যদি 50টা ভেড়া পালেন, ছোটো বড় 50টা বা 70টা বা 80টা, বাণিজ্যিকভাবে পালতে গেলে এরকম পালতে হইব। যদি এরকমভাবে 50টা বা 70টা 80টা ভেড়া পালন করেন, তাহলে সেক্ষেত্রে আপনার সমস্যা হইব হইল গা, দেখবেন যে এমনি হয়তো বা এগুলোর রোগ বালাই হয় না, তেমন হয় না বললেই চলে। কিন্তু যখন আপনি একসাথে অনেকগুলো লালন পালন করবেন, হঠাৎ করে একটা ভেড়ার সমস্যা হইতেই পারে, সমস্যা দেখা দিতেই পারে। যখন আপনি ওদের পাশে না থাকবেন বা লোক দিয়ে লালন পালন করবেন, দেখেন আমার না ছোটো বড় প্রায় 90টা প্লাস আছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো ওই ভেড়াগুলোরে যখন রাখি আমি কোনো জায়গায় যদি যাই বেড়াইতে বা ঘুরতে, সেক্ষেত্রে কিন্তু এই ভেড়াগুলো যদি বাইচান্স একটা ভেড়া অসুস্থ হয়ে যায়, আমি জানবো না। বাইচান্স যদি একটা ভেড়া জ্বর আসে, তাহলে মানে যে লোকটারে দেওয়া যায় আমি হ্যাঁ জানতো না বা বলতে পারতো না, যেহেতু 90টা ভেড়া হ্যাঁ লক্ষ্য করতে পারবো না। আর আপনি যখন ওইগুলো পালতে পালতে অভ্যস্ত হয়ে যাবেন, যখন মাঠে আসবেন, এসে যখন 90টা ভেড়ার এক নজর দেখবেন, তখন আপনি বুঝবেন যে কোন ভেড়াটা সুস্থ, কোন ভেড়াটা অসুস্থ। যদি আপনি মনে করেন যে কোনো জায়গায় যান গা, তাইলে তো আর ওইগুলো আপনার ওটা দেখা হবে না। তো আমি মনে করি যারা ভেড়ার খামার দেন বা গরুর খামার দেন, অবশ্যই নিজে থাইকা, নিজে যদি থাকতে পারেন, নিজে যদি সময় দিতে পারেন, তাহলে ওই সেক্টরে আসেন, নাইলে বা আসার দরকার নাই। আসলে যখন আপনি খামার করবেন তখন যদি ওইগুলোর পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার খামার টিকবো। আসলে আমার জানা মতে এগুলোর তেমন কোনো রোগ বালাই নাই, এত বেশি মানে রোগ বালাই নাই, শুধু একটা রোগই হয়, সেটা হলো কৃমি। যদি আপনি কৃমির ডোজটা সঠিকভাবে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার কোনো সময় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখেন, ভেড়াগুলারে যদি আপনি সময় দিতে পারেন, সকাল বিকাল দুই টাইম খাওয়াইতে পারেন, তাহলে মাশাল্লাহ ওদের গ্রোথও মাশাল্লাহ অনেক ভালো হয়। তো আমি সকালবেলা মাঠে আসছি, মাঠে এসে ভিডিওটা করতেছি। যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে, like, comment, share করে পাশে থাকেন। আর যারা ওদের পাশে সময় দিতে পারেন, আর যদি মনে করেন যে খামার দিছেন, খামার দিয়ে আপনি এক এক জায়গায় গেছেন গা, ছুটাছুটি করেন, দৌড়াদৌড়ি করেন, তাহলে ওই আপনার জন্য খামার না। ওদেরকে আপনার পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হইব। যদি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন, তাহলেই আপনার জন্য খামার, নয়তো বা আপনি খামার করে টিকতে পারবেন না। কারণ হইল গা, যেহেতু আপনার 70টা 80টা থাকবো, একটা আধটা ভেড়ার সমস্যা দিতেই পারে, কিন্তু যখন আপনি কোনো লোক দিয়ে লালন পালন করবেন, তখন হ্যাঁ বুঝবো না, কারণ ওই লোকের না। আর আপনি যখন নিজের ভেড়া থাকবো, তখন আপনি মাঠে এসে প্রত্যেকটা ভেড়া একটা একটাভাবে দেখবেন যে কোনটা খাইতাছে, কোনটা খাইতাছে না, কোনটার কি সমস্যা। তো এইগুলো যখন আপনি দেখবেন, তখন যদি হালকা জ্বর থাকে বা পাতলা পায়খানা থাকে, তখন কিন্তু এরকম সমস্যা হয় না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যদি কেউ খামার করতে চান, যদি আমার দ্বারা কোনো হেল্প করা সম্ভব হয়, তাহলে ইনশাল্লাহ আমি করার চেষ্টা করব। মানে চাইলে একটা কল অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।